যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম। আজকে অবশ্য আসতে একটু দেরি হয়েছে, আমি একটু ব্যস্ত, এই কারণে দেরি হয়েছে। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসছি। আজকে আমার লাইভে আসতে দেরি হয়ে যায়, চার্জার নিয়ে যা, লাইভে আসতে দেরি হয়ে গেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। যে যেখানে আছেন লাইভে যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানান।
আমি খালি খাবার
পানি গেল কি ভাই?
পানি ছিঁড়ে গেছে।
শোনা ছিল বুঝতে না গো, আমার বোন লাগবো না।
তুমি আসবে আমাদের
এই দূর যা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসছি। আজকে অবশ্য দেরি হয়ে গেছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। হ্যাঁ, এমবি দিয়া মোবাইল চালায় আরামজাদা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন লিপি আপু? আমি একটু ব্যস্ত ছিলাম, আমি কাগজ নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যাংকে ধরে পারলাম, তারপরে লাইভে চলে আসছি। আজকে লাইভে আসতে দেরি হয়ে গেছে। যে যেখান হোক না দূর লাগবো।
তোমরা দিতে পারলাম না।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবে। ব্যাংকে একটা খুব ব্যাংকে একটা খুললেন নাকি? হ্যাঁ, ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি, ব্যাংকে গেছিলাম। আবু সাইদের আম্মুর ঘুরানি কার্ডের সমস্যা, ওটা নিয়ে দৌড় পারতেছি, এখানে দেরি হয়ে গেছে লাইভে ঢুকতে। আর মামা আসুন, মাথা বাড়ামো, এখানে ঢুকতে দেরি হয়ে গেছে। কি অবস্থা, কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আকাশের অবস্থা ভালো না, আমাদের এখানে বৃষ্টি আসবে মনে হয়। টায়ার টায়ার বেশি চালাইছি। আমাদের এখানে আকাশের অবস্থা ভালো না, প্রচুর খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসবে। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। ওয়াচিং বাড়াইতে হবে, সব বন্ধুরা লাইভ করে হয় যুক্ত হও। হ্যাঁ, সব বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও। ভালোবাসা চলমান চলবে ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারটা সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসা।
আজকে বৃষ্টি হবে।
আকাশের অবস্থা ভালো না, এটা তো কমেন্ট করতে থাকেন, আমি আসতেছি। লিপি আপু কমেন্ট করেন, আমি আসতেছি। হ্যাঁ লিপি আপু কমেন্ট করেন, আমি আসতেছি। লিপি আপু আর সবুজ ভাই কমেন্ট করেন, আমি আসতেছি।
বাবা পাঁচটা টাকা দান করবেন বাবা, বাবা পাঁচটা টাকা
এই সার্ভারের সমস্যার নিগে এখন ব্যাগিং মেসেজ করে। হ্যাঁ, ব্যাগিং মেসেজ।
ওটা ওটা না গোল ওটা নিয়েছ
এটা না করলে
কোন আছে
কি গোটা এই পেটে কি
এর বড় ছিল ওটা আর ওটা জন্য কি ওটা
না মোটর সাইকেল না, মোটর সাইকেল না
ওটা
লটকে
ওটা আর আর
খোলো খোলো
ওই লোক নিয়ে
গোটা
আসসালামু আলাইকুম।
ওই যে আর দুইটা দেখলাম না,
নষ্ট কি করবেন?
গোটা ওই দিকে লাগা স্যার
ওই যেন থেকে বাই করলাম না,
হ্যাঁ
ওই দিকে
কোন দিকে এটা নিয়ে হোক,
আমি দিয়েছি।
কোন দিকে এটা নিয়ে এই যে এন দিকে পামু হয়ে গিয়ে হইন আমরা নই।
উড়বো না, আমি আছি, আমি আই পড়ছি।
তোমার জগ ওটা পানি ছেড়ে সেন্টার বল্টু কিনো, এটা কিনা কি জালের কাম করে,
এই নানি আমি আইছি। না না গলাই না।
যেন জালের কাম করে ওর নিয়ে কাইডা ওইটা তো লাগা দিব
আই নানি আমি চলে আসছি নানি গো। আই নানি আমি আইছি।
নিয়ে আও।
এই নানি আমি আইছি। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট ফার্স্ট। হাই সাক্ষী বল।
এটা মোটর সাইকেল
হ্যাঁ মোটর সাইকেলের।
তাহলে থুয়ে দিমু গা আমার গাড়ির নিগে ভবিষ্যতে না।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট। Dhanbari চালাস। হ্যাঁ আইসা বড়, আমার দোকানে আইসা বড়, আমার দোকানে আইসা বড়। হ্যাঁ নানি কোন গেল নানি? আইসা লাগা লাগা লাগা।
বন্ধু বন্ধু সিগারেট খাও।
হ্যাঁ মিলাই দেন। বেশি ভালো নেই কেন? ভালো নাই কেন? কি হয়েছে?
ভালো নেই কেন বলেন বলেন। লাইভে আছেন যারা যারা কমেন্ট করেন তারা তারা, আমি আইসা পড়ছি। কমেন্ট ফার্স্ট। এ নাতি নানি গো, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট। থাকতে ধরিস না তুই, ধরিস না তো। ওয়াচিং আছে যারা যারা কমেন্ট করো তারা তারা সবাই একটু। অসংখ্য ধন্যবাদ নানি আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। নানি কোনো গেল, নানি কমেন্ট করো। নাতি লাইক করে দিয়েছি তো, ধন্যবাদ লাইক করার জন্য। ইন্ডিয়ার কলকাতা থেকে আমার নাতি যুক্ত হয়েছে।
ওই না
যারা যারা নতুন আছেন প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভে সবাইকে আসসালামু আলাইকুম। নানি আজকে তোমার কতটা থেকে ডাকতেছে? নানি আজকে তোমার কতটা থেকে ডাকতেছে? নানি শুভ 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 কামনা রইল নানি। কমেন্ট ফার্স্ট। লাইভে আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, ওয়াচিং আছে যারা যারা কমেন্ট করো তারা তারা, বন্ধু পাবে তারা তারা। Comment first, comment first, comment first. Comment বন্ধু করা যাবে, কমেন্ট করো তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু করা যাবে, কমেন্ট করো তাড়াতাড়ি। এখন এখন পরে নানি তোমার দেখতে পেলাম। আমি ব্যস্ত ছিলাম নানি, আমি ব্যস্ত ছিলাম, আমি ব্যস্ত লোক, আমি দোকানে কাজ করি আর লাইভ করি, আমি প্রচুর ব্যস্ত লোক, আমি ফিরি না নানি। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ বত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে এবং কি আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে হয়েছে। যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে কখনো হতো না। শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। নানি তোমার পরিশ্রম সবাই আমার বন্ধু করে নিতে বলো। হ্যাঁ নানি তুমি কমেন্ট করো, তোমাকে আমি বলে দিচ্ছি, পিনে দিব, তোমাকে সবাই বন্ধু করে নেবে সবাই।
এই দিদি না কি
একটা সিগারেট দে। আমার দুই লক্ষ বত্রিশ হাজার পরিবার থেকে নানিকে সবাই বন্ধু করে নেবেন। দুইটা নিস হয়েছে আনে আনে মোবাইলটা এমবি আছে দেন। Comment first, comment first, comment first. লাইভে আছেন যারা যারা কমেন্ট করেন তারা তারা, মোবাইলের অভাব নেই আমার কাছে, খালি কমেন্ট করুন। লিপিয়াপুরে মাত্র সাবস্ক্রাইবার একটা বাড়াই দিব দিলাম, আমার প্রথম ভিডিওতে কমেন্ট নাই, খুঁজা খুঁজা লাস্টে আয় পড়ছি রাগ করে। এতক্ষণ খুঁজুন যায় মানুষের মোবাইল নিয়ে।
ওরে যে পাগলা হইলাম না,
নানি তোমার নাম তো বড় হয়ে গেছে। Comment first, comment first.
মোবাইল হাতে মেলাটি কমেন্ট করেন, কমেন্ট ফার্স্ট। দাদা তোমার লাইভে চলে আসলাম। হ্যাঁ আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি।
ওটাই লাগবে।
এই আনারা দিয়ে সাবস্ক্রাইব করেন জানা,
নিয়ে যান তো, দুইটা না, এটা এটা নিয়ে যান।
বায়নাটা জিমেল ঠিক নাই তো ইউটিউবে,
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
আনের জিমেল ঠিক নাই, আপনার জিমেল ঠিক নাই, সাবস্ক্রাইব করবো না।
না থাকলে খাও,
কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট,
না হলে কিছু করার নাই।
সবাই লাইক করেন। আনারা কিছু হবো না ধরুন। হ্যাঁ পোলা না হয় গো। লাইক ফার্স্ট, লাইক ফার্স্ট, হ্যাঁ লাইক ফার্স্ট।
এই যে লাইভ আইছ,
আমি লাইভে দেখাবো কি দিতে হবো না, আনের হলো আনের ইয়ে সমস্যা। হ্যাঁ ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলায় কমেন্ট করতে হবে, আমার লাইভে আসলে বাংলায় কমেন্ট, কমেন্ট ফার্স্ট। কমেন্ট বলো খাই গেছি, কমেন্ট বলো খাইলাম কি ভাই। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। ফুটবল কার কার গান গান।
মেলা কেরফা
যারা আমার লাইভে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বুঝলাম না কি হয়ে গেল ওরা। কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট, বাংলায় কমেন্ট করেন, বাংলায়। লাইভে আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, ওয়াচিং আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট। কি খবর ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এটা ও রেসকেট বানাবো তো।
আমার খবর ভালো। লাইভে আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, জলদি জলদি কমেন্ট করো, ওয়াচিং এরটা বেরিয়ে দাও। আমি চলে এসেছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। নতুন আরো বন্ধু এসেছে, না হলেও পাঁচজন, কিন্তু একটাও লাইক করে নাই। লাইক বারোটায় আছে, লাইক করে নাই। সবাই আসতেছে কমেন্ট করতে, লাইক করে নাই। আমি আজকে কেমন আছেন আপনি ভাইজান? অসংখ্য ধন্যবাদ, আমি ভালো আছি। ভাত খাস খাইছেন? না না ভাত খাই নাই, ভাত খাবো লাইভের শেষে। ভালোবাসা ধনবাড়ি, হ্যাঁ ভালোবাসা ধনবাড়ি, লাইক ডান। হ্যাঁ ধন্যবাদ লাইক করার জন্য বড় ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, কমেন্ট ফার্স্ট। ওয়াচিং বাড়াইতে হবে, ওয়াচিং বাড়াইতে হবে, কমেন্ট ফার্স্ট।
কুমোর বাড়ি গরু গাড়ি ভাবে গো হাড়ি গাড়ি চলে যে বলে হাত পড়তা পড়। হ্যাঁ নানি, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কিছু বন্ধু দিতে ভাইয়া, অবশ্যই বন্ধু পাবেন, অবশ্যই বন্ধু পাবেন, লাইভে আসছেন বন্ধু পাবেন। কমেন্ট ফার্স্ট, যাদেরকে বলে দিয়েছি সবাই চলে যাবেন, যাদের যাদের বন্ধু লাগবে সবাই চলে যাবেন। ভালোবাসা অবিরাম, চোদ্দ নম্বর লাইক, ধন্যবাদ চোদ্দ নম্বর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও বিরাম ভালোবাসা দিতেছ।
হ্যাঁ ভালোবাসা চলমান, চলবেই। আমার দুই লক্ষ বত্রিশ হাজার পরিবার থেকে ভালোবাসা চলমান। ওয়াচিং কমে গেছে, ওয়াচিং বাড়াইতে হবে। ভালোবাসা ভালোবাসা দাদা ভাই তোমায় লাইভ আসছি গো, ধন্যবাদ দিদি ভাই গো, তুমি আমার লাইভে আসার জন্য গো।
তাই চলে।
দিদি ভাই তোমার আইডিতে আমি আছি গো, এই দেখো গো, এটা তোমার আইডি গো দিদি, কমেন্ট ফার্স্ট করো গো। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা গো। দিদি ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হয়েছে গো, অসংখ্য ধন্যবাদ দিদি গো। দিদি কমেন্ট করো গো, দিদিকে আমি কমেন্ট করে আইছি গো। Comment first, comment first, comment first. Live আছো যারা যারা কমেন্ট করো তারা তারা, ওয়াচিং আছো যারা যারা কমেন্ট করো তারা তারা। Comment first, comment first. ভাইয়া দিদির আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, ভাইয়া দিদিকে আমি সাবস্ক্রাইব, তুমি হ্যাঁ হ্যাঁ আইসা পড়ো, আমার দোকানে সবই আছে, তোমার কি লাগবে গোয়া দিয়ে হাতে দিয়ে আইসা পড়ো, কোনো সমস্যা নাই।
এটা ভালো ভাই, তাই না?
Comment first, comment first. দুই লক্ষ বত্রিশ হাজার পরিবার থেকে আমি এসেছি, কমেন্ট দিয়েছি, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। Comment first. তুমি তুমি হাইরে তো খাও তাই না? হ্যাঁ তুমি হাই তো খাও তাই না? হ্যাঁ অতি খায়, অতি ঘুরাবে তো, অতি খায়, খায় দেখে কমেন্ট করছে, বুঝো নাই? Comment first. আমার নানি কি চলে গেছে গো? ও নানি গো কমেন্ট করো গো। কারাবানি লাইক দিয়ে লাইক তুলে নিল। আমি যখন সময় পাই তখন চলে আসি ভাইয়া। হ্যাঁ ধন্যবাদ চলে আসার জন্য, যখন সময় পান চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোন শালাই মানে লাইক দিয়ে লাইক তুলে নিস। ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান।
দিদি আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, বাংলায় কমেন্ট করেন দিদি, আমি ইংলিশ বুঝি না দিদি গো। আমার লাইভ আসলে বাংলায় কমেন্ট করতে হবে গো। কমেন্ট ফার্স্ট, ওয়াচিং বাড়াইতে হবে। হ্যাঁ আপু আপনি বাংলায় কমেন্ট করেন প্লিজ। হ্যাঁ আপু আপনি বাংলায় কমেন্ট করেন প্লিজ। লিপি আপু লাইভ আইসা চলে গেছে গো। কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট, আমার বন্ধু করে নাও, চালিয়ে যাও সে হইতে হইতে সে নদী। তাহলে এ নানি তোমার আইডিতে আমি বন্ধু করে নিচ্ছি, দেখো চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিবা নানি, তুমি আরো বন্ধু পাবে। আজকে আমার একটু সমস্যা আছে, আমি হচ্ছে লাইভ বেশি বড় করবো না, এবং আজকে আমার সমস্যা আছে, আমি কমেন্ট বলো খাইছি। এই নানি তোমার চ্যানেল আমি বন্ধু করে নিলাম, এটা হলো নুরনবী ভাই বিনোদন, এটাও আমার চ্যানেল নানি, এটা নুরনবী ভাই বিনোদন, এটাও আমার চ্যানেল। এটা থেকে আমি তোমাকে বন্ধু করে নিচ্ছি। আমি আবার নতুন করে লাইভে আসবো চার মিনিট পরে। ও নানি গো তোমাকে আমি সাবস্ক্রাইব করে নিচ্ছি গো। এই যে এটা নাম হলো নুরনবী ভাই বিনোদন, এটা আমার নতুন চ্যানেল। এটা চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিয়ে দিবা নানি গো। এই যে তোমার আমি কমেন্ট করে আসছি নানি,
পাইছি কিন্তু জগের তো বল্টু নাই।
মেকআপ নাই, মেকআপ বল্টু লাগাও,
পাশে খেয়েছে না কিন্তু
মোবিল তোলা বল্টু লাগাও,
ও মামা দশ এটা কেমন করে
কমো না কে, এটা পুরো মোবিল দাও।
ওই মামা দশ ওইটা থেকে এই যে বল্টুটা খুলে
এই যে কমেন্ট করে আসছি দুই লক্ষ বত্রিশ হাজার পরিবার থেকে। কমেন্ট ফার্স্ট,
এটা আমারই এই দুইটা তো তো টাকা মাছ ধরে তো ঘুরে দেখা তো ওটা তো ঘুরে না।
কমেন্ট ফার্স্ট নানি।
বারো নম্বর টানা ফিল্ডটা হাওয়া দেবো।
বন্ধ কি বুড়ে কোন তোর দোকান দোকানে তুই লাগাই টাকা দা তারপরে দোকান।
এই বারো নম্বর যন্ত্রণা দিয়ে বাইশটা।
মামা ঠিক আছে ওষুধ করে দেওয়া যাবে কি ধরেছো তোমার ব্যবস্থা করে
কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট,
কত মাল কত মাল
বারো বারো লাইভে আছে যারা যারা কমেন্ট করো তারা তারা
বাদাম লাল।
কমেন্ট ফার্স্ট। কোন আছে দেখ, কাম করলাম না তুলস নাই তুই তুই কমেন্ট ফার্স্ট। হ্যাঁ তুমি ছিলে দিয়েছি, হ্যাঁ কমেন্ট করেছি নানি গো।
হ্যাঁ নানি উঠিয়ে যাবা এই
তুমি চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিও গো নানি। আমি আবার নতুন করে লাইভে আসবো এখন, এই লাইভে আমার সমস্যা হয়েছে, কমেন্ট বলো খাইছি। এই লাইভ কেটে দিয়ে আমি নতুন করে আসতেছি। লাইভে যারা যারা আছেন সবাই থাকেন। ইন্দানিল্লাহ,
খারাপ না তো
আমি নতুন করে লাইভে আসছি, এই লাইভ বাদ, লাইভে সমস্যা হয়েছে।
ওই জগেরই না উঠে বস সৎসঙ্গ।